ভিয়েতনামের ডিস্ট্রিক্ট 1 হাঙ্গুলা ও হোচিমিন থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা আমি ঢুকছি কাঁচা বাজার এবং মাছের বাজার। মাছের বাজারটা আমি একটু দেখাতে চাই। এটা অক্টোপাস, এটা অনেক বড় কি যেন মাছ।
Dạ, em suy nghĩ cho dĩa cơm rồi xuống em đang suy nghĩ nha.
এটা ব্যাং না, এটা ব্যাং। এটা হলো গ্রামের মাছ, অক্টোপাস, জীবিত মাছ। খুবই সুন্দর লাগতেছে দেখতে, কালারফুল মাছগুলা। বাংলাদেশে অনেকটা জাপানি মাছের মতো। এটা হাঁস না, এটা হাঁস ও মুরগি না, চিকেন,
Không, tại tính mua giặt mà có mấy bộ đẹp đó đó.
তাই না? এরা সব জায়গায় আইস ব্যবহার করে, প্রসেসিং করতেছে। এগুলো চিতল না ফলি? ওটা কি মাছ নাকি? পাঙ্গাসের মাছ নাকি ওটা?
Chủ bà
কম্বোডিয়ায় দেখলাম, ভিয়েতনামে দেখতেছি এরা মুরগির হচ্ছে কি বলে পাটাকে খুবই পছন্দ করে এবং এরা ভুঁড়ি ফেলে দেয় না। এরা ভুঁড়িটার স্যুপ খায়। ভুঁড়ি আদা সিদ্ধ পানি দিয়ে আদা সিদ্ধ করে ওরা খায়, ওই ভুঁড়িটাও খায়, ওই সাথে পানির মতো যে স্যুপ তৈরি হলো ওই স্যুপটাও ওরা খায়।
Em ăn không được mà em nhắm mà. Nhưng mà chị sớm mà đúng không?
পাঙ্গাস, এটা পাঙ্গাস নয়, অনেক বড় মাছ।
আরে ভাই, পরে সব আধা পাঙ্গাস নিচে এটা রুই।
হুম, এই সবজিগুলো এরা কাঁচা খায়, কাঁচা সুন্দর করে ধুয়ে এরা স্যুপের সাথে এই সবজিগুলো খায়। বাংলাদেশে যেগুলো পাওয়া যায় এখানে মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায়। তবে এদের ব্রকলি, ফুলকপি, এটা লাউ, এটা হলো পাতাকপি, এটা এইভাবে রাখছে। এগুলি হচ্ছে মিষ্টি লাউ, এটা হচ্ছে, এটা কলমি শাক না, এটা কলমি শাক না, কলমি শাক, কচুর ডাঁটা। এই যে এই জিনিসটা এরা এভাবে সিদ্ধ করে খায়। এগুলো পাঁপড় জাতীয় খাবার, পাঁপড় এবং রুটি জাতীয় খাবার। হ্যালো, হাই,
চলেন এদিকে বসেন।
চলেন। মরিচ, এই মরিচটা স্যুপ খাই। এর আগে যত স্যুপ দেখছেন এই মরিচ, এরা আসলে পাকা মরিচের স্যুপ খায়। আলু, এই যে আলু, অনেক লেবু, মিষ্টি আলু, আনারস, কলা,
আনারস কি সুন্দর করে ছোলাচ্ছে দেখেন,
আনারসটা ছিলছে দেখেন, খুবই ভালো। হাই,
কি সুন্দর করে আনারস ছোলাচ্ছে, তাই না?
হ্যালো,
হ্যাঁ এদিকে বসেন।
এবার ওইদিকে কই যান? বাজার।